আসসালামু আলাইকুম। আজকে বন্ধের দিন, অফিসও নাই, মনে হলো যে খোলামেলা জায়গায় কথা বলি। আচ্ছা, আপনারা যারা খাদ্যের জন্য বসে রয়েছেন পরীক্ষা, আমি বহুবার ইতিমধ্যে বলছি যে আমাদের খাদ্যের যে পরীক্ষা সেটা আমাদের সবার নাকের ডগায় বর্তমানে অবস্থান করছে। কেন করছে? ইতিমধ্যে আমরা জানি যে খাদ্যের যে বিভিন্ন কেন্দ্রে চেয়ে পরীক্ষার জন্য কেন্দ্র চেয়ে যে চিঠি দেওয়া হয় সেটা ইতিমধ্যে তারা দিয়ে দিয়েছে। এখন এই কেন্দ্রগুলোর তালিকা সংগ্রহ করা হচ্ছে। তাহলে সাধারণত ধরাই যায় এই কাজটি শেষ হলেই আমরা একটা নোটিশ পেয়ে যাব, পরীক্ষার নোটিশ পেয়ে যাব। সেটা যে কোনো মুহূর্তে হতে পারে, ঈদের আগেও হতে পারে অথবা ঈদের পরপরও হতে পারে। মানে মুদ্রা কথা, প্রাথমিক কাজটা তারা সেরে ফেলছে। তাহলে এই মুহূর্তে করণীয় কি? করণীয় পড়াশোনা। আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছে, সবার কথা বলছি না, কিছু সংখ্যক মানুষ মনে করেন যে আমাদের বই রয়েছে, অনলাইন ব্যাচ রয়েছে, সাজেশন বিক্রি করি, ওগুলোর জন্য আপনাদেরকে ইনিয়ে বিনিয়ে পরীক্ষার কথা বলি বা এগুলোর জন্য সাধারণত আমরা বলি, কিন্তু এটা তো একেবারে ভুল ধারণা। আপনারা দেখবেন আমার খাদ্য নিয়ে যতগুলো ভিডিও রয়েছে তার মধ্যে হয়তো 4-5টা ভিডিও রয়েছে আমাদের বই বা সাজেশন রিলেটেড, বাদ বাকি তো আপনাদের বিভিন্ন টেকনিক্যাল বিষয়, পড়াশোনা, প্রস্তুতি, বেসিক, এগুলো নিয়ে আমরা কথা বলি। সুতরাং যারা এগুলা ভাবে তারা একেবারেই বাজে মন মানসিকতা নিয়ে বসবাস করে, এদের কথা আর বলবো না। কিছু মানুষ বাজে কমেন্টও করেন, এদেরকে কিন্তু সাথে সাথে আমরা ব্লক করে দিই, ঠিক আছে? তারা এই জীবনে আর আমাদের চ্যানেলে ঢুকতে পারবে না। যাই হোক, যেটা বলছিলাম যে সহজ কথা, পড়াশোনাটা করেন, নিজে নিজে করেন। আর আমাদের বইয়ের কথা তো বলছি, এগুলো তো আমরা বলবোই। আমরা বিজনেস করি, এটা সহজ কথা, সরল স্বীকারোক্তি, কিন্তু সৎভাবে করি। যেহেতু সবসময় আমরা বিভিন্ন বই নিয়ে আসি, চাইলে বই নিতে পারেন। এটা ফুরিয়ে যাবে, বহুবার ফুরিয়ে গিয়েছিল, এবারও ফুরিয়ে যাবে। সুতরাং ফুরিয়ে যাওয়ার আগেই সংগ্রহ করতে পারেন অথবা পিডিএফ ফাইলও নিতে পারেন। বই নিতে চাইলে 320 টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, ওইটাতে ফোন দিবেন। আর যদি পিডিএফ ফাইল নিতে চান সাজেশন, সেই জন্য হোয়াটসঅ্যাপে নক দিবেন, বইয়ের জন্য ডিরেক্ট ফোন দিবেন। এই হলো বিষয়। আর এর বাহিরে নিজে নিজে পড়াশোনা করেন। আমি অত্যন্ত দৃঢ়ভাবে বিশ্বাস করি নিজে নিজে অত্যন্ত ভালোভাবেই প্রস্তুতি নেওয়া যায়, পরিশ্রম করলে নিজে নিজে সম্ভব, ঠিক আছে? সুতরাং তারপরেও আপনার সাজেশন বই কোনো না কোনো কিছু তো লাইব্রেরিতে কিনতে হবে, তো যেভাবেই হোক আপনি পড়াশোনাটা করেন। আর আমাদের অনলাইন ব্যাচের নতুন ব্যাচের ক্লাস আজকে সন্ধ্যা থেকে আপনারা পাবেন, যারা ভর্তি হয়েছেন ইনশাল্লাহ ধারাবাহিকভাবে চলবে। তাহলে শেষ কথা হচ্ছে পড়াশোনাটা করেন, যে কোনো মুহূর্তে পরীক্ষার নোটিশ হয়তো আপনারা পাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।